বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখো, আমি কিছু ছোলা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো গ্যাস বেরিয়ে গেছে। এগুলোকে আজকে সন্ধ্যের টিফিনে বানিয়ে নেব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নিই কীভাবে রান্নাটা আমি করে নিচ্ছি। এগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি আর দুইটা আলু আমি কেটে নিয়ে এসেছি। এগুলো একটু প্রেশারে দুইটা করে সিটি দিয়ে নেব। চলো, আমি কিন্তু ছোলাগুলো আর দুইটা আলু কিন্তু আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। ছোলাগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই আমার বেশ গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে অল্প সাদা তেল। ফোড়নে দিয়ে দেবো এখানে চার পাঁচটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল হয়ে আসবে। লঙ্কাগুলো আমার লাল লাল হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব একটা গোটা পেঁয়াজ আর একটা রসুন ছুলে রেখেছিলাম, সেই রসুনটাও এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে একটু হালকা করে আমি ভেজে নেব। দেখো, পেঁয়াজগুলো কিন্তু আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন যে আলু দুটো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো কেটে রেখেছি, এখানে দিয়ে দেব। এখন আমি এখানে কিছু মশলা দিয়ে দেব। এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা আমি নামানোর আগে আগে একটু চেক করে নেব। এখানে দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে দিয়ে দেব সামান্য হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটু কালার হওয়ার জন্য লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আদা রসুন পেস্ট। দিয়ে এখন যে বাটিটা আমি পেস্ট করেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি এখানে একটু জল দিয়ে দেব। জল দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে কষিয়ে নেব। দেখো, মশলাটা কিন্তু আমি এইভাবে কষিয়ে নেব। যে জলটা ছিল সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি ভালো করে কষিয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি জল অ্যাড করে দেব। দেখো, মশলা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মশলা একদম আমার ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, আর কড়াই থেকেও কিন্তু ছেড়ে দিয়েছে একদম। এখন আমি এখানে জল দিয়ে দেব।
দেখো জলে কিন্তু জাল উঠে গেছে। এখন আমি সিদ্ধ করে রেখেছিলাম যে ছোলাগুলো, সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন দশ মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। আর এই দশ মিনিটে আমি একটু গরম মশলা বেটে নিয়ে আসছি। চলে এলাম দশ মিনিট পর, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখো সন্ধ্যের টিফিনের জন্য ঘুগনি কিন্তু আমার রেডি। ছোলার ঘুগনি সন্ধেবেলা দারুণ লাগবে। তোমরা এভাবে টিফিন বানিয়ে নেবে। আমি এটাকে আরেকটু শুকিয়ে নেব। আর ওদিকে আমি গরম মশলাটাও বেটে নিয়েছি। এখন আমি বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিচ্ছি এখানে। আর দিয়ে দেব এক চামচ ঘি। ঘি দিয়ে আমি কিন্তু আর বেশিক্ষণ রাখবো না, আমি কিন্তু এক্ষুনি নামিয়ে দেব। যা ঝোল আছে এটাও কিন্তু থাকবে না, ঠান্ডা হয়ে গেলে পুরো ঝোলটা কিন্তু টেনে নেবে। তাহলে চলো এটাকে নামিয়ে নিই আমরা। দেখো আমি কিন্তু নামিয়ে নিয়েছি ছোলার ঘুগনি। এটা তোমরা সন্ধেবেলা টিফিনেও খেতে পারবে বা রাতে রুটি পরোটার সাথেও খেতে পারবে। খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা ভিডিও নিয়ে। চলো আজকে টাটা।